আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের সাথে এই সুন্দর কাজটার টিউটোরিয়াল শেয়ার করতে। এই কাজটার মধ্যে এত ডিটেইলিং যে একটা ভিডিওতে পুরোটা কাজ আপনাদেরকে দেখানো সম্ভব নয়, তাই চিন্তা করেছি এই কাজটা আপনাদের সাথে দুইটা পর্বে শেয়ার করব। আজকে আপনাদের সাথে মাঝখানে যে বড় পদ্মটা সেলাই করেছি সেটা শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। এখানে আমি শুরুতেই রানী গোলাপি কালারটা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ফুলটা দুই তিনটা কালারের শেড দিয়ে করব, তাই প্রথমেই আমি প্রত্যেকটা পাপড়িতে রানী গোলাপি কালার দিয়ে উপরে সামান্য কিছুটা অংশ সেলাই করে নিচ্ছি। এখানে আমি একতার সুতা দিয়ে সেলাইটা করছি। এটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এভাবে সেলাইটা করলে খুবই নিখুঁত হয়, খুবই সুন্দর লাগে দেখতে। বিশেষ করে যখন আমরা একটা ফুলের মধ্যে দুই তিনটা কালারের শেড নিয়ে কাজ করব, তখন অবশ্যই চেষ্টা করব এক তারের সুতা দিয়ে কাজ করার জন্য। এখানে আমি satin stich দিয়ে ভরাটের কাজটা করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন সেলাইটা আমি কিভাবে করেছি। এখানে আমি সবগুলো ফুলের পাপড়িতেই কিন্তু উপরের অংশটা গোলাপি কালার দিয়ে করে নিয়েছি। এবার যেই হালকা বেবি পিঙ্ক কালারটা আছে সেটা দিয়ে পাপড়ির আরও কিছুটা অংশ সেলাই করে নেব। এখানে আমরা পাপড়ির সম্পূর্ণ অংশটা সেলাই করব না, যেহেতু আমরা এখানে তিনটা কালারের শেড ব্যবহার করব, তাই কিছুটা অংশ ফাঁকা রেখে দিব আরেকটা কালার ব্যবহার করার জন্য। যেহেতু এই কাজটা খুবই সময় সাপেক্ষ একটি কাজ, তাই আপনাদেরকে আমি একটি দুইটি পাপড়ি করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অফ ক্যামেরায় ফুলের সবগুলো পাপড়ি করে নিয়েছি, আপনাদেরকে এখানে একটি পাপড়ি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পাপড়ির যেই খালি অংশটা আমরা রেখেছিলাম সেটাকে সাদা সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি। এরকম রিয়েলিস্টিক ফ্লাওয়ারগুলো অনেকের কাছেই কঠিন মনে হয়। এখানে কাজের ক্ষেত্রে কোনো কঠিনতা নেই, কিন্তু এখানে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে প্রচুর সময়। আমার এই একটা ফুল কমপ্লিট করতে প্রায় দুই দিন লেগে গেছে। কথা বলতে বলতে এখানে কিন্তু আমার সাদা সুতা দিয়ে ভরাটের কাজটা কমপ্লিট। তো বাকি যেই ফাঁকা অংশটা আছে সেই অংশটাকে গোলাপি কালার সুতা দিয়ে এভাবে ভরাট করে নিচ্ছি। সেলাইটা কিন্তু খুবই সহজ, খালি সুইটা উঠাবেন আর নামাবেন, উঠাবেন আর নামাবেন, তাই না? এই তো এই ভরাটের কাজটা কমপ্লিট হলেই কিন্তু আমার ফুলের পাপড়ির কাজ সব কমপ্লিট হয়ে যাবে।
এবার ফুলের মাঝে যে রেণুটা আছে সেটা দেবার পালা। তো ফুলের রেণুটা সেলাইয়ের জন্য এখানে আমি বাসন্তী কালার সুতা নিয়ে নিয়েছি। এখানে আমি এক তার করে সুতাটা নিয়ে নিয়েছি। আর এই যে ফাঁকা অংশটা আছে সেটাকে আমরা satin stich বা ভরাট শিলের মাধ্যমে ভরাট করে নিচ্ছি। একটু আগে ভরাট করার ক্ষেত্রে যে সুতাটা ব্যবহার করেছিলাম একটু হালকা শেড ছিল, এখন যে বাসন্তী কালারটা ব্যবহার করছি সেটা একটু গাঢ়। তো এই বাসন্তী কালারটা দিয়ে এখানে আমি french not দিয়ে নিচ্ছি যাতে ফুলের রেণুটা বোঝা যায়। এখানে ফ্রেঞ্চ নটগুলো আমি সার্কেল করে দিয়ে নিচ্ছি, মাঝখানটা ফাঁকা রেখে পুরো সার্কেলে আমি ফ্রেঞ্চ নটগুলো দিয়ে নিচ্ছি। মাঝখানটা ফাঁকা রেখেছি কারণ এখানে আমি আরেকটা কালারের শেড ব্যবহার করব। এখানে আমি সিদ্ধ জলপাই কালার সুতা নিয়ে নিয়েছি এবং পুরোটা জায়গা french not দিয়ে ভরাট করে নিচ্ছি। যারা french not দিতে পারেন না বা জানেন না এই সেলাইটা কিভাবে দিতে হয়, এই সম্পর্কে কিন্তু আমার আলাদা একটা টিউটোরিয়াল করা আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু আমার পুরো ফুলটা কমপ্লিট করা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আর পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর ফাইনাল লুক দেখতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।